Welcome candidates, I care exam official চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। অনেকদিন পরে ভিডিও দিচ্ছি। এখন থেকে প্রতিদিন আগের মতো আবার তোমাদের জন্য ভিডিও আসবে, নতুন নতুন চাকরির আপডেট, গুরুত্বপূর্ণ আপডেট, ডাব্লিউবিপি সম্পর্কিত, ডাব্লিউবিপিআরবি সম্পর্কিত। আজকে আমরা জানবো যে রাজ্য এবং কেন্দ্র সরকারের যে সমস্ত পদে এখনও দরখাস্ত চলছে এবং তোমাদের কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেবো যে পুলিশ এবং তোমাদের বিভিন্ন দপ্তরের কিছু কোয়ারিজ ছিল যেগুলো কর্মসংস্থানকে করা হয়েছিল, যারা আপডেটগুলো তোমাদের জন্য গুরুত্বপূর্ণ, এই সমস্ত আপডেটগুলো তোমাদেরকে দেবো। তো অবশ্যই বলে রাখি, পশ্চিমবঙ্গ পুলিশের সিভিক ভলেন্টিয়ার সিভিক ভলেন্টিয়ারদের জন্য কিন্তু পাঁচ বছরের বয়সের ছাড় এক্সট্রা করে দেওয়া হচ্ছে। যারা ওবিসি রয়েছে তাদের জন্য তিন বছর এবং যারা এসটি রয়েছে তাদের জন্য কিন্তু ছাড় অলরেডি দেওয়া আছে। ঠিক আছে, সিভিক ভলেন্টিয়ারদের জন্য কিন্তু বয়সের ছাড় বেড়ে গেল। তারপরে আপডেট এখানে অবশ্যই দেখতে পারবে রেলওয়ের তরফ থেকে রেলওয়ে এনটিপিসি ও গ্রুপ ডি পদের বিজ্ঞপ্তি এবছর কি বেরোবে এবং শূন্যপদ কত থাকতে পারে। বলে দিই, রেলওয়ে গ্রুপ ডির কিন্তু এবছরে একটা ভালো ভ্যাকেন্সি আসতে চলেছে, যেখানে এক লাখের কাছাকাছি শূন্যপদ থাকবে। এক লাখের কাছাকাছি রেলওয়ের কিন্তু শূন্যপদ থাকবে। হ্যাঁ, যার আপডেট তোমরা হয়তো দু একদিনের মধ্যেই অফিসিয়াল আপডেট পেয়ে যাবে। আরপিএফ কনস্টেবল এবং সাব ইন্সপেক্টরের দরখাস্ত কবে থেকে শুরু হবে? আরপিএফ কনস্টেবল এবং সাব ইন্সপেক্টরের দরখাস্ত সেটা শুরু হবে তোমাদের পনেরোই এপ্রিল থেকে। পনেরোই এপ্রিল থেকে আরপিএফ এর কিন্তু নিয়োগের জন্য আবেদন কিন্তু শুরু হয়ে যাবে। ঠিক আছে, তারপরে আমরা চলে যাব পিএসসি। পিএসসি ক্লার্কশিপের পরীক্ষা কবে হচ্ছে? পিএসসি ক্লার্কশিপের পরীক্ষা কবে হবে? পিএসসি ক্লার্কশিপের পরীক্ষা পিএসসি ক্লার্কশিপের পরীক্ষা হতে পারে, এই পদে লিখিত পরীক্ষা হতে পারে সাতই আগস্ট থেকে উনিশে আগস্টের মধ্যে। সাতই আগস্ট থেকে উনিশে আগস্টের মধ্যে তোমাদের কিন্তু পিএসসি ক্লার্কশিপের পরীক্ষা কিন্তু শুরু হতে পারে, এমনটাই কিন্তু আপডেট পাওয়া গেছে কর্মসংস্থানের পক্ষ থেকে। তারপরে বলে রাখি, গুরুত্বপূর্ণ কিছু আপডেটে চলে যাব আমরা। হাওড়া জেলায় আইসিডিএস হাওড়া জেলায় আইসিডিএস কর্মী পদের বিজ্ঞপ্তি কবে নেওয়া হবে? কবে নেওয়া হবে হাওড়া জেলায় আইসিডিএস পদের বিজ্ঞপ্তি? এই বিষয়ে সংশ্লিষ্ট জেলা অফিসে যে তোমরা খোঁজ নিতে পারো। যারা আইসিডিএস এর জন্য অপেক্ষা করছো তারা কিন্তু নির্দিষ্ট জেলা অফিসে গিয়ে খোঁজ নিতে পারো যে কবে থেকে তোমাদের নিয়োগ করা হবে, এই সমস্ত আপডেটগুলো তোমাদের কিন্তু দিয়ে দেবে। নেক্সট আমরা চলে এসেছি কোন কোন পদে এখন পর্যন্ত তোমরা আবেদন করতে পারবে। রাজ্য এবং কেন্দ্র সরকারের যে সমস্ত পদে লোক নেওয়া হচ্ছে তো সেটা একবার অবশ্যই দেখে নাও। বিএসএফ ট্রেডসম্যান মাধ্যমিক এবং আইটিআই পাশে একুশশো চল্লিশটি শূন্যপদ রয়েছে এখানে। এখানে ওয়েবসাইট দেখতে পাচ্ছ, এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে হবে। রেলওয়ে প্রোটেকশন ফোর্সে কনস্টেবল এবং সাব ইন্সপেক্টরের যে শূন্যপদ রয়েছে সেখানে কিন্তু আমি আগে আপডেটটা দিলাম। চার হাজার ছশো ষাটটি শূন্যপদে পনেরো এপ্রিল থেকে আবেদন শুরু হচ্ছে রেলওয়ে প্রোটেকশন ফোর্স আরপিএফ এর কনস্টেবল এবং এসআই।
পলিটেকনিকের মাধ্যমে ডিপ্লোমা কোর্সের ভর্তি শুরু হয়ে গেছে, মাধ্যমিক পাশে পনেরো তারিখ থেকে আবেদন শুরু হচ্ছে। আইটিআই আইটিআই কোর্সে ভর্তি চলছে, মাধ্যমিক পাশে পনেরো তারিখ থেকে আবেদন শেষ তারিখ, সরি আবেদনের শেষ তারিখ পনেরো তারিখ। এবং আগেরগুলো যেটা বললাম আমি, এগুলো কিন্তু আবেদনের শেষ তারিখ বলেছিলাম, সরি মিস্টেক হয়ে গিয়েছিল। এখানে দেখতে পারবে যে এয়ারফোর্স অথরিটিতে মাধ্যমিক পাশে আবেদন চলছে, যার আবেদনের শেষ তারিখ আবেদনের শেষ তারিখ এখানে দেখতে পাচ্ছ, আবেদনের শেষ তারিখ হচ্ছে পনেরো পাঁচ দু হাজার চব্বিশ। তারপর বলে রাখি এমএসসি এমএসসিতে সৎকার কর্মী নটি শূন্যপদ রয়েছে, চোদ্দো তারিখ যার লাস্ট ডেট রয়েছে। পশ্চিমবঙ্গ পুলিশের রাইফেলম্যান মাধ্যমিক পাশে রাইফেলম্যান রাইফেলম্যানের হচ্ছে কিন্তু তোমাদের চারশোটি শূন্যপদে নিয়োগ চলছে, যার আবেদনের শেষ তারিখ এখনও জানানো হয়নি। এবং কলেজে লাইব্রেরিয়ান পদে নিয়োগ করা হচ্ছে পোস্ট গ্র্যাজুয়েট, কুড়ি তারিখ যার লাস্ট ডেট রয়েছে। ওরিয়েন্টাল ইন্স্যুরেন্স কোম্পানিতে নিয়োগ করা হচ্ছে গ্র্যাজুয়েশন পাশে একশোটি শূন্যপদ, বারো তারিখ লাস্ট ডেট পেরিয়ে গিয়েছে অলরেডি। কলকাতা পুর নিগমে লিখতে পড়তে জানতে হবে এবং স্যানিটারি ইন্সপেক্টর নিয়োগ করা হচ্ছে উনিশটি শূন্য উনিশ তারিখ যার লাস্ট ডেট রয়েছে। কোঅপারেটিভ সার্ভিসে মাধ্যমিক পাশে ক্লার্ক নিয়োগ করা হচ্ছে, মাধ্যমিক মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাশে ক্লার্ক নিয়োগ করা হচ্ছে এবং কোঅপারেটিভ সার্ভিসের মাধ্যমে ক্লার্ক, যার দশ তারিখ যা লাস্ট ডেট ছিল। স্টিল অথরিটি সার্ভে টেকনিশিয়ানে আইটিআই এবং ডিপ্লোমা কর্মীদের নিয়োগ করা হচ্ছে, আইটিআই এবং ডিপ্লোমা পাস যারা রয়েছে তাদের কিন্তু নিয়োগ করা হচ্ছে, বাইশ তারিখ যার লাস্ট ডেট রয়েছে। ডিএসএসএসবিতে অ্যাসিস্ট্যান্ট স্টেনো ক্লার্ক অফিসার চোদ্দোশো নিরানব্বইটি শূন্যপদ, সতেরো চার দু হাজার চব্বিশ যার লাস্ট ডেট রয়েছে। সিকিউরিটি পেন্টিং প্রেসে আইটিআই পাস ছেলে মেয়েদের নিয়োগ করা হচ্ছে চুরাশিটি শূন্যপদ, পনেরো চার দু হাজার চব্বিশ যার লাস্ট ডেট। সিবিএসইতে অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি অ্যাকাউন্টেন্ট নিয়োগ করা হচ্ছে গ্র্যাজুয়েশন পাসে একশো আঠেরোটি শূন্যপদ, এগারো চার যার লাস্ট ডেট ছিল। বিএসএফ এ কনস্টেবল এবং সাব ইন্সপেক্টর নিয়োগ মাধ্যমিক এবং আইটিআই পাস ছেলে মেয়েদের জন্য বিরাশিটি শূন্যপদ, পনেরো তারিখ যার লাস্ট ডেট রয়েছে। কেন্দ্রীয় সংস্থায় জুনিয়র ইঞ্জিনিয়ার নিয়োগ করা হচ্ছে, নশো আটষট্টিটি শূন্যপদ রয়েছে, আঠেরো তারিখ যার last date. Higher S S C higher secondary লেভেলে সিএইচএসএল এর মাধ্যমে এইচএস পাসে আবেদন হচ্ছে, যার এক পাঁচ যা এক পাঁচ দু হাজার চব্বিশ যার লাস্ট ডেট রয়েছে। চিত্তরঞ্জন লোকোমাইন্ড ওয়ার্কশপ অ্যাপ্রেন্টিস নিয়োগ করা হচ্ছে মাধ্যমিক এবং আইটিআই পাসে চারশো বিরানব্বই শূন্যপদ, পনেরো চার দু হাজার চব্বিশ যার লাস্ট ডেট রয়েছে। নবোদয় বিশ্ববিদ্যালয় নবোদয় বিশ্ববিদ্যালয় সমিতিতে অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্টেন্ট নিয়োগ করা হচ্ছে, অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্টেন্ট নিয়োগ করা উচ্চ মাধ্যমিক এবং এইচএস পাসে এক হাজার তিনশো ছিয়াত্তরটি শূন্যপদ, তিরিশ তারিখ যার লাস্ট ডেট রয়েছে। এবং দক্ষিণ পূর্ব রেলে অ্যাপ্রেন্টিস নিয়োগ করা হচ্ছে মাধ্যমিক এবং আইটিআই পাসে সাতশো তেত্রিশটি শূন্যপদ রয়েছে, বারো চার দু হাজার চব্বিশ যার লাস্ট ডেট রয়েছে। এখন বর্তমানে এই সমস্ত চাকরির ফর্ম ফিল আপগুলো চলছে, যারা আবেদন করতে চাও তারা আবেদন করতে পারো। এবং এর পিডিএফ ফাইলটি পাওয়ার জন্য কর্মসংস্থান পত্রিকার প্রত্যেক সপ্তাহে পিডিএফ ফাইল পাওয়ার জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেল অবশ্যই যুক্ত হও, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। এবং নতুন নতুন চাকরির আপডেট পেতে গেলে আমাদের সেকেন্ড চ্যানেল একাডেমিক কেয়ার অবশ্যই ভিজিট করো, যেখানে প্রত্যেকদিন শুধু নতুন চাকরির আপডেট দেওয়া হয় সন্ধ্যে ছটায়। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার, চ্যানেল বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।